ভারতের কোন রাজ্যের মানুষ সবথেকে বেশি মদ খায় বলুন তো? ভারতীয়দের মধ্যে এখন মদ্যপানের প্রবণতা ঊর্ধ্বমুখী। দেশের কিছু রাজ্যে মদ নিষিদ্ধ হলেও বেশিরভাগ রাজ্যেই সুলভে কিনতে পাওয়া যায় মদ। বিহার, গুজরাট, মিজোরাম, নাগাল্যান্ড এবং কেন্দ্রশাসিত অঞ্চল লাক্ষাদ্বীপে মদ নিষিদ্ধ। তবু কিন্তু কমেনি মানুষের মদ আসক্তি। 2022 সালে প্রকাশিত ওয়েলফেয়ার সার্ভে 2019 থেকে 21 পর্যন্ত ডেটা অনুযায়ী ভারতের 15 বছরের বেশি বয়সী 18.7% পুরুষ এবং 1.3% মহিলা মদ্যপান করেন। রাজ্যগুলির মধ্যে অরুণাচল প্রদেশের পুরুষ এবং মহিলারা রয়েছে সবার উপরে। এখানে যথাক্রমে 52.6% পুরুষ এবং 24.2% মহিলা মদ্যপান করেন। এরপরেই আছে তেলেঙ্গানা এবং সিকিমের নাম। পশ্চিমবঙ্গ রয়েছে 26তম স্থানে। এই সার্ভেটি হয় 3 বছর অন্তর, অর্থাৎ এই বছরেই হতে চলেছে নতুন সার্ভে।